ইমেইল এসে হৃদয় মিয়া, তিনি দুর্গারামপুর থেকে প্রশ্ন করেছেন। মাওলানা ফিরোজ আলম সাহেব, আপনার কাছে প্রশ্নটি আমি রাখতে চাইব যে এই যে মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এসেছেন, খেলাফত প্রতিষ্ঠিত হয়েছে, যারা মেনেছি তারা তো একটা ছায়ার নিচে আছি, কিন্তু যারা মানেননি তারা তো একটা অশান্তিকর পরিস্থিতিতে আছে। এই অশান্তিকর পরিস্থিতিতে তাদেরকে উদ্ধারের জন্য আমরা কি করতে পারি? এই ছিল আমাদের ভাইয়ের প্রশ্ন।
আমরা সেই কাজেই তো করে যাচ্ছি। জামাতে Ahmadiyya শুরু থেকেই এই কাজই করে চলেছে যে আমাদের চেষ্টার সিংহভাগ নিবেদিত হয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় উম্মতকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষায় আবার ফিরিয়ে আনা, এই চেষ্টাই তো আমরা করছি। আর এই জন্যই আমরা যত কোরবানি করছি, ত্যাগ স্বীকার করছি সারা পৃথিবীতে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মতের জন্য যদি হৃদয়ে বেদনা না থাকে তাহলে ইমানের ক্ষেত্রে এটি ঘাটতির লক্ষণ গণ্য হয়। হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম এটি লিখেছেন তার উর্দু বা ফার্সি কবিতায় যে হে আমার হৃদয়, তুমি নিজের অবস্থার প্রতি একটু তাকিয়ে দেখো যে এরা তোমাকে এত কষ্ট দিচ্ছে, এত বেদনা দিচ্ছে, কিন্তু স্মরণ রেখো যে তারা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। কাখের কুনুন দাওয়ায় হুব্বে পয়গম্বরম, যেরা হযরত মুহাম্মদ রাসূলুল্লাহকে যে ভালোবাসার দাবি করে, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা ভালোবাসার দাবি করে মুসলমান, তাদের কল্যাণ সাধন, তাদের উপকার করা, তাদেরকে আবার মুহাম্মদের আদর্শে ফিরিয়ে আনার জন্যই তো এই মুহাম্মদ ইসলামের আগমন ঘটেছে। এবং সেই কাজ জামাতে Ahmadiyya সারা পৃথিবীতে করে যাচ্ছে। যদিও এরা অবুঝ এবং নির্বোধ শিশুর মতো অধ্যত্ত দেখাচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে আধ্যাত্মিক পিতা এসেছেন তার প্রতি, তার আল্লাহ তাআলার খলিফার প্রতি, কিন্তু এটি কোনোভাবে আমাদেরকে দায়িত্ব পালন থেকে পালনের বিষয়ে উদাসীন করতে পারে না। আমরা অনবরত এই কাজেই তো এ ধরনের অনুষ্ঠানে করে যাচ্ছি যে মুহাম্মদ রাসূলুল্লাহ শিক্ষাকে আবার পৃথিবীর সামনে তুলে ধরতে হবে। মুসলমানদের এই যে কষ্ট, সেই কষ্টের সময়, কষ্টের মুখে কে তাদেরকে উদ্ধারের জন্য চেষ্টা করছে? 1947-48-এ বা 50-এর দশকে শুরুতে যখন অপচেষ্টা চলছিল, যখন রেজলিউশন পাশ হয়েছে মুসলমানদের বিরুদ্ধে আর ইহুদিদের পক্ষে, তখন কে চিৎকার করেছে মুসলমান স্বার্থের জন্য? জামাতে Ahmadiyya র খলিফা হযরত মির্জা বশির উদ্দিন মাহমুদ আহমদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, অন্য কেউ নয়। তিনি এই সম্পর্কে পুরো আরব এমন তিনি প্রবন্ধ লিখেছেন এবং আর্টিকেল লিখেছেন, যেগুলো বিভিন্ন আরব পত্রপত্রিকায় ছেপেছে এবং পুরো কাফের জগৎ, অবিশ্বাসী জগৎ কেঁপে উঠেছে। এবং মুসলমানরা জামাতে Ahmadiyya র খলিফার এই যে প্রবন্ধ যা আরব পত্রপত্রিকায় ছেপেছে, ইরাকের পত্রিকায় ছেপেছে, তারা ভূয়সী প্রশংসা করেছে। তিনি খলিফাতুল মসিহ সানি রাদিয়াল্লাহু আনহু সেই সময় যখন মুসলমান স্বার্থের বিরুদ্ধে রেজলিউশন পাশ হয়, একটা প্রবন্ধ লিখেছিলেন, নাম ছিল হায়াতুল উমামিল মুত্তাহিদা ওয়া কারার তাকসিমে ফিলিস্তিন, যে ইউনাইটেড নেশনসের অবস্থান, জাতিসংঘের অবস্থান এবং ফিলিস্তিনকে বিভক্ত করার যে রেজলিউশন, এই নামে। তো এটি লেখে তিনি মুসলিম স্বার্থের উপর যে আঘাত হানা হচ্ছে সেটি মুসলমানদেরকে বুঝিয়েছেন এবং জাগ্রত হতে বলেছেন তাদেরকে। আর আরেকটা প্রবন্ধ লিখেছেন তিনি যে আল কুফরু মিল্লাতুন ওয়াহিদা, যেটি ব্যাপকভাবে আরব বিশ্বে, আরব জগতের পত্রপত্রিকায় ছেপেছে। আজও রেকর্ড আছে, এগুলো আমার মুখের কোনো দাবি না। সেই সময়কার পত্রপত্রিকা জামাতে Ahmadiyya র খলিফার এত প্রশংসা করেছে, আপনি আশ্চর্য হবেন। খলিফার এই দুই প্রবন্ধ যখন সেখানে পত্রপত্রিকায় ছাপে, ইহুদি অপশক্তিগুলো সেটি অনুভব করেছে যে আরে, এই যে পুরো জগৎকে নাড়া দিচ্ছে এবং ফিলিস্তিন বিভক্ত করার যে আমাদের প্রচেষ্টা, সেই প্রচেষ্টার পথে এটি বাধা হয়ে দাঁড়াবে।
নাড়া দিয়ে
ইহুদিরা তখন অতি ধূর্ততার সাথে বিভিন্ন পত্রপত্রিকার এডিটরের কাছে গেছে এবং একজনের কথা তো বিশেষভাবে আমি নোট করে নিয়ে এসেছি, নামটা সামনে নাই আমার। তাই সে আল আম্বা নামক এক পত্রিকা যা ইরাক থেকে ছাপত, সেই পত্রিকার এডিটরের কাছে, তিনি একজন ব্যঙ্গাত্মক কার্টুনিস্ট ছিলেন, সেই কার্টুনিস্টের কাছে তিনি লিখেছেন নিজে পত্রিকায় যে একটি দেশের রাষ্ট্রদূত আমার কাছে আসে এবং এসে বলে যে আপনি খুব উন্নত মানের একজন কার্টুনিস্ট, আপনি আপনার পত্রিকায় কাদিয়ানিদের বিরুদ্ধে কেন কার্টুন ছাপেন না? এইভাবে প্রথমে তার মন জয় করার চেষ্টা করেছে। তো তিনি লিখেছেন নিজে যে আমি বুঝতে পেরেছি যে এটিও মুসলিম স্বার্থের বিরুদ্ধে আরেকটি চক্রান্ত, কাদিয়ানিদের দুর্নাম করো, বদনাম করো, আর আমাদের এভাবে যে নৌকা সেটি পার হয়ে যাবে, আমাদের উদ্দেশ্য, আমাদের স্বার্থ সিদ্ধি হবে। তো আজও বিভিন্ন অপশক্তি একত্রিত হয়ে যখন Ahmadiyya মুসলিম জামাতের খলিফা মুসলমানদের স্বার্থের অনুকূলে এবং অপশক্তি, ইহুদি শক্তি বা মোহাম্মদ রাসূলুল্লাহর উম্মতের শত্রু শক্তির বিরুদ্ধে যখন যুক্তি প্রমাণে সমৃদ্ধ কোনো কাজ করে, তখন এই অপশক্তিগুলো মুসলমানদের কাছে আসে। জিয়াউল হকের কাছে এসেছে আমেরিকার অপশক্তি, যে এদেরকে তুমি নিশ্চিহ্ন করো, এদেরকে কাফের ঘোষণা করো, এদের বিরুদ্ধে অর্ডিন্যান্স জারি করো। জিয়াউল হক কিন্তু এমনি পদক্ষেপ নেয়নি।
তো এটি সেই যুগেও হয়েছে, আজকেও হচ্ছে। তো মুসলিম শক্তির জন্য কাজ করা এটা জামাতে Ahmadiyya র প্রথম দায়িত্ব, এবং আমরা ইনশাআল্লাহ সেই কাজ করে যাব, যতই অত্যাচার করুক না কেন। যেভাবে হযরত মসীহ মওউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম লিখেছেন, আর তার প্রায় প্রত্যেক খুতবাতে জামাতে Ahmadiyya র বর্তমান খলিফা বারবার মুসলমানদের জন্য দোয়া করতে বলেন যে মুসলমানদের জন্য দোয়া করেন, তাদের কেউ নেই, উম্মতে মুসলিমা বুঝতে পারছে না। তো আমরা আমাদের কাজ আল্লাহ তাআলা ফজলে করে যাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।